ঢাবি ভর্তি পরীক্ষার ফুল আদ্যপান্ত, কবে থেকে আবেদন শুরু, কবে আবেদন শেষ, পরীক্ষা কবে, কত মার্কসের পরীক্ষা, পাস নম্বর কত, ইচ অ্যান্ড এভরিথিং এক ভিডিওতে পাবা। প্রথমেই দেখো, তোমার আবেদন শুরু হবে লেটেস্ট খবর পাওয়া পর্যন্ত উনত্রিশ অক্টোবর দুপুর বারোটা থেকে। অর্থাৎ তুমি অনলাইনে উনত্রিশ অক্টোবর দুপুর বারোটায় হচ্ছে আবেদন করতে পারবা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলোই নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অর্থাৎ উনত্রিশ অক্টোবর দুপুর বারোটা থেকে তুমি অনলাইনে আবেদন করতে পারবা এবং সেই আবেদনটা মানে তুমি সর্বশেষ আবেদন করার সময় হচ্ছে ষোলোই নভেম্বর রাত এগারোটা উনষাটের মধ্যে। তুমি দ্রুতই করে ফেলবা, আগে আগেই করে ফেলবা, ঠিক আছে? এই বছর আটটা বিভাগীয় জায়গাতে হচ্ছে ঢাবির পরীক্ষা দেওয়া যাবে। বাংলাদেশের আটটা বিভাগীয় এরিয়াতে, এটা গত বছরের সার্কুলার থেকে বলতেছে, আটটা বিভাগীয় জায়গাতে হচ্ছে পরীক্ষা দিতে পারবা। সো তুমি আবেদন করার সময় সুন্দর করে হচ্ছে সেন্টার, তুমি কোথায় পরীক্ষা দিতে চাও, রাজশাহী হলে রাজশাহী, ঢাকা হলে ঢাকা, বা তোমার হচ্ছে চট্টগ্রাম হলে চট্টগ্রাম, তুমি পরীক্ষা দিতে পারবা। সো এটা একটু আবেদন করার সময় ভালো মতো হচ্ছে খেয়াল রাখো। আমি আবেদন কিভাবে করবা তার জন্য আরেকটা ভিডিও দিব, ঠিক আছে? এখনো আবেদন শুরু হয় নাই, এবং এই জন্য ওইগুলোতে আমি যাচ্ছি না। এরপরে আসো, পরীক্ষা ভাইয়া কবে? যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্টদেরকে নিয়েই কাজ করি, তো সায়েন্সের ইউনিটের হিসাবটাই আমি দিচ্ছি। এই ইউনিটের তোমার পরীক্ষা ডেট দিছে বিশ ডিসেম্বর দুপুর এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত পরীক্ষা হবে, অর্থাৎ দেড় ঘন্টার পরীক্ষা। অর্থাৎ বিশ ডিসেম্বর সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত দেড় ঘন্টার একটা পরীক্ষা হবে। এখন পর্যন্ত যদি এটা চেঞ্জ করে সামনে করতে পারে, আমি জানি না আসলে, এখন পর্যন্ত এটাই ডেট ফাইনাল করা হয়েছে এই ইউনিটের পরীক্ষা, অর্থাৎ সায়েন্স ইউনিটের পরীক্ষা। তো সায়েন্স ইউনিটে টোটাল কত মার্কসের পরীক্ষা হবে? টোটাল হচ্ছে একশো মার্কসের পরীক্ষা হবে। এর মধ্যে এমসিকিউ হচ্ছে ষাট মার্ক আর রিটেন হচ্ছে তোমার চল্লিশ মার্ক। তাহলে ষাট আর চল্লিশ যোগ করলে কত হয়? একশো। আর গত বছর জিপিএ থেকে বিশ মার্ক ছিল গত বছর, এই বছর সার্কুলার উনত্রিশ তারিখে হচ্ছে দেওয়ার পর আরো ভালো মতো বলা যাবে। জাস্ট এটা গতবারের হিসাব, আমি জাস্ট ওভারঅল তোমাকে বলতেছি। তাহলে এমসিকিউ ষাট, সিকিউ হচ্ছে তোমার চল্লিশ, ঠিক আছে? ষাট আর চল্লিশ হচ্ছে একশো। ওকে, আর গতবার জিপিএ থেকে হচ্ছে তোমার বিশ, মানে বিশ ছিল। হিসাবটা এরকম করছে যে এসএসসি জিপিএ কে হচ্ছে দুই দিয়ে গুণ, এইচএসসি জিপিএ কেও দুই দিয়ে গুণ। তো খুব বেশি মার্কস না, জিপিএ এর পিছনে খুব বেশি মার্কস রাখে নাই, সো দুশ্চিন্তা করার তেমন একটা কারণ নাই আর কি, ঠিক আছে? পরীক্ষাটা ভালো দিলেই তুমি ইনশাল্লাহ হচ্ছে চান্স পেয়ে যাবা। ওকে, এইবার আসো হচ্ছে আরো কিছু ব্যাপার যে ভাই কত হইলে তাহলে এবার আবেদন করতে পারবো। গতবারের হিসাবটা যদি আমি তোমাকে বলি যে ন্যূনতম এসএসসি এবং এইচএসসি জিপিএ মিলে যদি তুমি ন্যূনতম আট পাও, ধরো তুমি এসএসসিতে পাইছো জিপিএ ফোর, এইচএসসিতে তুমি পাইছো হচ্ছে G P A four point five, four subject সহ, চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট সহ তুমি যদি জিপিএ আটের বেশি পাও, এসএসসি এবং এইচএসসি জিপিএ কে যোগ করলে যদি আট বা আটের বেশি থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, টেনশন করার কিছু নাই। তবে মাথায় রাখবা আলাদা করে এসএসসি এবং এইচএসসি দুই জায়গাতেই তোমাকে ফোর্থ সাবজেক্ট সহ জিপিএ থ্রি পয়েন্ট ফাইভের উপরে পাওয়া লাগবে, ঠিক আছে? এটা বলা আছে আর কি। ওকে, তো এরপরে চলে আসা হচ্ছে পাস মার্ক। তাহলে পাস মার্ক হচ্ছে ভাইয়া কততে? অফিসিয়ালি বলা আছে যে ষাট নম্বর হচ্ছে এমসিকিউ, সেই ষাট নম্বর এমসিকিউ এর মধ্যে পাস মার্ক হচ্ছে তোমার চব্বিশ, আর রিটেনে তোমার হচ্ছে চল্লিশের মধ্যে পাস মার্ক হচ্ছে তোমার বারো। কিন্তু তোমাকে দুইটা মিলে আবার পাশ করতে গেলে মিনিমাম তোমাকে চল্লিশ পাইতে হবে। তার মানে এখানে একটা কাহিনী আছে, আমি তোমাকে একটা এক্সাম্পল দিই। ধরো তুমি ভর্তি পরীক্ষায় ধরো তুমি পাইছো হচ্ছে এমসিকিউতে পাইছো মনে করো ছাব্বিশ, কথার কথা, আর রিটেনে মনে করো তুমি পাইছো হচ্ছে তেরো, তাহলে ছাব্বিশ তেরো তুমি দুইটাতেই পাশ করছো, বাট ছাব্বিশ আর তেরো যোগ করলে আসে হচ্ছে উনচল্লিশ, যেটা চল্লিশের কম, তার মানে দুইটা মিলায় তুমি চল্লিশ পাও নাই, সো তুমি ফেল। কথাটা কি বুঝছো? তার মানে আলাদা করে পাশ করার পাশাপাশি এই শর্তটাও পূরণ করতে হবে যে তোমাকে এই দুইটার যোগফল যাতে চল্লিশের বেশি হয়। তুমি ধরো একটাই পাইলা ছাব্বিশ, একটাই পাইলা তেরো, উনচল্লিশ হইলো, স্টিল তুমি পাশ করতে পারবা না, তোমাকে দুইটা মিলায় মিনিমাম চল্লিশ পাইতে হবে। ধরো একজন হচ্ছে এমসিকিউতে পাইলো হচ্ছে ছত্রিশ, রিটেনে পাইলো আট, ঠিক আছে, তাইলেও কিন্তু ঝামেলা, রিটেনে সে ফেল করে বসে আছে, তাইলেও কিন্তু সমস্যা। যদিও ছত্রিশ আর আট যোগ করলে হচ্ছে চুয়াল্লিশ, তুমি বলতে পারো যে ভাই ও তো চল্লিশের বেশি পাইছে, ওই যে আলাদা করে পাস। তার মানে তোমাকে এই মার্কসও তুলতে হবে, আবার দুইটার যোগ করে যাতে চল্লিশের বেশি পাও সেভাবেই তোমাকে পরীক্ষা দিতে হবে। তবে দেখো একটা বড় করে হচ্ছে তবে লিখছে, এখানে কিছু ব্যাপার আছে। প্রথম কথা হচ্ছে ঢাবিতে তুমি তোমার ফোর্থ সাবজেক্ট, ধরো তোমার ফোর্থ সাবজেক্ট হচ্ছে বায়োলজি, তুমি চাইলে তোমাকে সায়েন্সের ইউনিটে তোমাকে ফিজিক্স এবং কেমিস্ট্রি অবশ্যই দাগাইতে হবে, ঠিক আছে, ফিজিক্স কেমিস্ট্রি হচ্ছে তোমার অবশ্যই মাস্ট দাগাইতে হবে। তারপরে ধরো তোমার ফোর্থ সাবজেক্ট যদি হয় বায়োলজি, তাহলে তুমি বায়োলজির বদলে তুমি বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারবা, সেই ক্ষেত্রে তোমাকে ম্যাথও অবশ্যই দাগাইতে হবে। আমি কি বুঝাইতে পারছি যে তোমার ধরো এইচএসসিতে ফোর্থ সাবজেক্ট ছিল বায়োলজি, তাহলে তোমাকে ফিজিক্স দাগাইতে হবে, কেমিস্ট্রি দাগাইতে হবে, ম্যাথ দাগাইতে হবে, এই তিনটা তোমাকে মাস্ট দাগাইতে হবে। তাহলে এই তিনটায় তোমার হচ্ছে পঁচিশ করে, তাহলে তিন পঁচিশে পঁচাত্তর তুমি মাস্ট দাগাবা। দেন তোমার যদি ফোর্থ সাবজেক্ট বায়োলজি হয়, তোমার হাতে একটা অপশন আছে, তুমি চাইলে বায়োলজির বদলে বাংলা অথবা ইংরেজির যে কোনো একটা তুমি দাগাইতে পারো বা লিখতে পারো, রিটেন প্লাস এমসিকিউ তুমি পরীক্ষা দিতে পারো। কথাটা কি বুঝাইতে পারছি? আর যদি তোমার ফোর্থ সাবজেক্ট ম্যাথ হয়, তোমার ফোর্থ সাবজেক্ট যদি ম্যাথ হয়, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অবশ্যই অ্যান্সার করতে হবে। সেই ক্ষেত্রে ওই পঁচাত্তর তোমাকে অ্যান্সার করতে হবে। তুমি চাইলে ম্যাথের বদলে হচ্ছে তুমি বাংলা অথবা ইংরেজির যে কোনো একটা দাগায় আসতে পারবা বা পরীক্ষা দিতে পারবা। কথাটা কি বুঝছো? এখন ধরো তোমার ফোর্থ সাবজেক্ট বায়োলজি, বাট তুমি মনে করলা কি আমি ম্যাথের বদলে বাংলা বা ইংলিশ দাগাবো, এটা করা যাবে না, এটা করলে তোমার উত্তরপত্র বাতিল হয়ে যাবে। অর্থাৎ শুধু ফোর্থ সাবজেক্টের বদলে তুমি চাইলে বাংলা অথবা ইংরেজির যে কোনো একটা বিষয় পরীক্ষা দিতে পারবা। তবে বুদ্ধিমানের যারা, তাদেরকে আমি একটা কথাই বলবো ভাই, যারা বুদ্ধিমান তারা আসলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তুমি এই চারটাই দাগাও। কারণ এখানে কিছু ব্যাপার আছে। ধরো তুমি বায়োলজি দাগাচ্ছ না, তুমি প্ল্যান করলা কি আমার ফোর্থ সাবজেক্ট বায়োলজি, ভাই আমি বায়োলজি দাগাবো না, তাহলে সেই ক্ষেত্রে তুমি যদি বায়োলজি না দাগাও, তাহলে তুমি যদি ভালো মার্কসও পাও, তুমি কিন্তু বায়োলজি রিলেটেড কিছু ভালো সাবজেক্ট আছে ঢাবির সায়েন্স ফ্যাকাল্টিতে, মাইক্রোবায়োলজি, ফার্মাসি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে তোমার বায়োলজি, ঠিক আছে, তারপরে তারপরে হচ্ছে তোমার মনে করো বায়োকেমিস্ট্রি, এগুলা কিন্তু তুমি সাবজেক্ট পাবা না। তার মানে বুঝছো, তুমি যদি বায়োলজি না দাগাও, তুমি যত ভালো মার্কসই পাও, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োকেমিস্ট্রি, ফার্মাসি, এরকম ভালো ভালো সাবজেক্ট, মাইক্রোবায়োলজি, এগুলো তুমি কিন্তু মিস করবা ঢাবিতে, বুঝছো? আবার কেউ যদি ম্যাথ না দাগাও, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু ফিজিক্স, ম্যাথ, তারপরে হচ্ছে সিএসই, ট্রিপলি, এই ভালো ভালো সাবজেক্টগুলো কিন্তু তুমি মিস করবা। এই জন্য আমি বলবো যে ভাই তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটাই দাগাও, তাহলে সকল ধরনের হচ্ছে সাবজেক্টই তুমি যদি মার্কস তুলতে পারো তুমি ভর্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে। আর বায়োলজি স্কিপ করলে বললাম আমি বায়োলজির এই সাবজেক্টগুলো তুমি মিস করে ফেলবা, ম্যাথ না দাগাইলে তুমি ওই সাবজেক্টগুলো মিস করে ফেলবা। এই জন্য এটা হচ্ছে এরকম একটা জেনারেল পরামর্শ, ঠিক আছে? ওকে, এরপরে এরপরে তোমাকে কি করতে হবে, কিন্তু এখানে আরো কিছু কথা আছে, এত জিনিসটা সহজ না। আরো কি কি কথা আছে ভাই? আরো কথা হচ্ছে তোমাকে শুধু চব্বিশ বারো পাইলে হবে না। ঢাবিতে একটা কথা বলা আছে যে যতটা আসন, যতগুলো আসন আছে সায়েন্সে, তার পাঁচ গুণ, সেই আসন অনুপাতের পাঁচ গুণ হচ্ছে তোমার রিটার্ন খাতা দেখা হয়। সাপোজ ঢাবিতে মনে করো হচ্ছে ইঞ্জিনিয়ারিং, মানে ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি সমস্ত ফ্যাকাল্টি মিলে সায়েন্সে মনে করো দুই হাজার সিট আছে, মনে করো সব মিলায় ঢাবিতে হচ্ছে দুই হাজার সিট আছে সায়েন্স ফ্যাকাল্টিতে, আমি জাস্ট একটা হিসাব দিচ্ছি, দুই হাজার আছে, তাহলে দুই হাজারের পাঁচ গুণ কত? দুই হাজারের পাঁচ গুণ হচ্ছে তোমার দশ হাজার। That means ওরা শুধু প্রথম দশ হাজার জন ছাত্রছাত্রীরই শুধু রিটার্ন খাতা দেখবে, এটাই বাস্তবতা। অর্থাৎ ঢাবিতে যদি সায়েন্সের সিট থাকে দুই হাজার, তাহলে ওরা বলে দিছে যে যতগুলো আসন থাকবে তার কমপক্ষে পাঁচ গুণ, মানে মোটামুটি পাঁচ গুণের মতো দেখে, বলে কমপক্ষে, বাট বাস্তবে আসলে পাঁচ গুণের বেশি দেখে না, ওই পাঁচ গুণ খাতা দেখে। তাহলে সেই ক্ষেত্রে সিট যদি দুই হাজারের মতো থাকে, তোমার মাত্র দশ হাজার জনের আসলে রিটার্ন খাতা দেখবে। কারণ তুমি নিজেও বুঝো রিটার্ন খাতা দেখাটা খুব ঝামেলার কাজ, এটা কম্পিউটার দিয়ে দেখা যায় না। এমসিকিউ দেখা কিন্তু একদম সহজ, কম্পিউটার দিয়েই খুব সুন্দর করে দেখে ফেলা যায়, খুব দ্রুত রেজাল্ট তৈরি করা যায়। কিন্তু রিটার্ন পরীক্ষা কিন্তু একজন টিচারের দেখতে হয়। আর তুমি চিন্তা করো, পরীক্ষা যদি এক লাখ ছাত্রছাত্রী দেয়, এক লাখ ছাত্রছাত্রীর খাতা দেখতে মিনিমাম তিন চার মাস চলে যাবে রেজাল্ট দিতে দিতে। এই জন্য দ্রুত রেজাল্ট দেওয়ার জন্য তারা কি করে, প্রথম দশ হাজার জনের হচ্ছে তোমার শুধু রিটেনের খাতা দেখা হয়। That means ধরো তুমি কোনো মতে এমসিকিউ পঁচিশ পেয়ে পাশ করছো, চব্বিশ পেয়ে পাশ করছো, তাও লাভ নাই, তোমার রিটেন খাতা আসলে দেখবে না। সো রিটেন খাতা না দেখলে তো আসলে চান্স পাবা না। তাহলে তোমারে কি করতে হবে, মোটামুটি প্রশ্ন হইলে, মোটামুটি লেভেলের যদি প্রশ্ন হয়, তোমাকে ছত্রিশ ছত্রিশ প্লাস পাওয়ার মতো করে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তুমি যদি এমসিকিউতে ষাটে ছত্রিশ প্লাস পাওয়ার মতো পরীক্ষা দিতে পারো, তাইলে তুমি আশা রাখতে পারো যে হ্যাঁ তুমি প্রথম দশ হাজার জনের মধ্যে থাকবা, তখন তোমার হচ্ছে রিটেন খাতাটাও দেখা হবে এবং সেই রিটেনের নাম্বারটা তোমার সাথে যোগ হয়ে তুমি চান্স পাওয়ার একটা মানে ভালো সম্ভাবনা আছে। তার মানে তোমার আসলে চব্বিশ পায় অ্যাকচুয়ালি লাভ হচ্ছে না অ্যাকচুয়ালি পাশ করে এমসিকিউতে। তাহলে তোমার এমসিকিউতে মিনিমাম ছত্রিশ প্লাস পাওয়ার টার্গেটে পরীক্ষা দিতে হবে। এখন হ্যাঁ, যদি প্রশ্ন কঠিন হয়, এটা প্রশ্নের উপর ডিপেন্ড করে, যদি প্রশ্ন কঠিন হয় হয়তো সেই ক্ষেত্রে দেখা গেল বত্রিশ পেয়েও তুমি প্রথম দশ হাজার জনের মধ্যে থাকতে পারো, সেটা অন্য হিসাব। কিন্তু গতানুগতিক আমরা যেটা বলি ছত্রিশ প্লাস পাওয়ার মতো তোমাকে প্রিপারেশন নিয়ে ওইভাবে তোমার পরীক্ষা দিতে হবে, বুঝতে পারছো?
আর রিটেন তোমাকে হচ্ছে চোদ্দো পনেরো বা পনেরো প্লাস পাওয়ার মতো একটা যদি পরীক্ষা দিতে পারো, তাহলে এদিকে ছত্রিশ প্লাস আর এদিকে হচ্ছে পনেরো প্লাস, মোটামুটি হচ্ছে একান্ন বা বাহান্ন প্লাস পাইলেই ইনশাল্লাহ আশা করা যায় ঢাবিতে তুমি একটা সাবজেক্ট পাবা, ঠিক আছে? একটা সাবজেক্ট হচ্ছে তুমি পাবা আশা করা যায়। তবে এখানেও আবার কিছু ব্যাপার আছে, এখানেও আবার ভাইয়া কি কি ব্যাপার আছে, এখানেও হচ্ছে বিষয় ভিত্তিক কিছু ব্যাপার আছে। ঢাবিতে আবার কিছু কিছু সাবজেক্টের কিছু আলাদা করে রিকোয়ারমেন্টস আছে। যেমন আমি সেই রিকোয়ারমেন্টসগুলো এখানে জাস্ট দুই একটা করে দেখাই তাইলেও হবে। ধরো তুমি সব মিলায় পাইছো হচ্ছে তিপ্পান্ন, আমি তোমার জাস্ট বুঝাই। ধরো তুমি সব মিলায় পাইছো তিপ্পান্ন বা আটান্ন পাইছো, এমসিকিউ সিকিউ মিলে তুমি সব মিলে আটান্ন পাইছো, ভালো একটা মার্কস, আটান্ন পেয়ে ধরো তুমি চান্স পাইছো, তোমার পজিশন ভালো। কিন্তু দেখা গেল তুমি এই যে আটান্ন পাইছো, সেই আটান্নর মধ্যেও দেখা গেল তুমি ম্যাথে, মনে করো তুমি ম্যাথে, হ্যাঁ ম্যাথে হচ্ছে মনে করো তুমি পাইছো হচ্ছে আট, মনে করো পঁচিশের মধ্যে, ওই যে রিটেন এবং এমসিকিউ মিলে এত পঁচিশ, তাই না? ম্যাথে প্রত্যেকটা সাবজেক্টে হচ্ছে পঁচিশ করে, পনেরো হচ্ছে এমসিকিউ আর দশ হচ্ছে তোমার রিটেন, পঁচিশ। তো ধরো তুমি ম্যাথে পঁচিশের মধ্যে তুমি পাইছো হচ্ছে আট, তুমি পাইছো এমনি আটান্ন, আটান্ন পাইছো, একটা ভালো পজিশন আসছে, সবই ঠিক আছে, বাট তুমি মনে করো ম্যাথে পায় অবশ্য আট, তাহলে তুমি ঢাবির ম্যাথ ডিপার্টমেন্টে পড়তে পারবা না, কারণ ম্যাথে পড়ার জন্য ন্যূনতম তোমাকে ম্যাথে দশ পাইতে হবে পঁচিশের মধ্যে। কিছু শর্ত দেওয়া আছে এখানে আবার, যেমন ফিজিক্সে তুমি যদি পড়তে চাও তোমাকে ফিজিক্স এবং ম্যাথে মিনিমাম তোমাকে বারো পাইতে হবে, বেশ কিছু ব্যাপার স্যাপার আছে। কেমিস্ট্রি ডিপার্টমেন্টে তুমি যদি পড়তে চাও তোমার কেমিস্ট্রিতে মিনিমাম দশ পাইতে হবে পঁচিশের মধ্যে, ঠিক আছে। উদ্ভিদ বিজ্ঞান বা প্রাণীবিদ্যা বিভাগে তুমি যদি পড়তে চাও, প্রাণীবিদ্যা বিভাগে পড়তে চাইলে তোমার বায়োলজিতে মিনিমাম বারো পাইতে হবে পঁচিশের মধ্যে, আর উদ্ভিদ বিজ্ঞানে পড়তে চাইলে তোমাকে মিনিমাম বায়োলজিতে হচ্ছে দশ পাইতে হবে। মানে বেশ কিছু শর্ত আছে আসলে, বুঝছো তো? এখানে হিসাবগুলো আরো জটিল হয়ে যায়, এটা ডিপার্টমেন্টের হিসাব, ঠিক আছে, এটা এক এক ডিপার্টমেন্টের এক এক রকম হিসাব। তো যাই হোক, আমি তাও একটু আইডিয়া দিলাম যে সবকিছু পাওয়ার পরও কিছু কথা থেকে যায়, যে তুমি মনে করো ম্যাথে পাইছো আট, তাইলে তুমি ফিজিক্স ডিপার্টমেন্টে পড়তে পারবা না, তুমি হচ্ছে ম্যাথ ডিপার্টমেন্টে পড়তে পারবা না, কথাটা বুঝছো? তো এখানে আরো অনেক হিসাব আছে। যাই হোক, তো ওভারঅল একদম ডিটেলসে যা যা তোমার আসলে জানার দরকার ছিল সবকিছু আমি বলে দিছি। এটাই তুমি যদি জানো ইনশাল্লাহ তোমার জন্য হচ্ছে যথেষ্ট। এভাবে করে তুমি হচ্ছে ফর্মটা ফিল আপ করো, আর তোমাদের যখন ফর্মটা দিবে সেই ফর্মের সার্কুলার অনুযায়ী যদি আরও কোনো চেঞ্জ আসে আমি সেটা নিয়েও একটা আলাদা ভিডিও বানাবো, এবং কিভাবে তুমি ফর্ম ফিল আপ করবা আমি সেটা নিয়েও একটা সুন্দর ভিডিওতে তোমাদেরকে বিস্তারিত বলে দিব। তো ঠিক আছে, আর আমাদের প্রতিশোধ ফুল ভার্সিটি ব্যাচে কিন্তু ভর্তি চলতেছে। এই প্রতিশোধ ফুল ভার্সিটি ব্যাচে হচ্ছে physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, আইসিটি, আইকিউ সবকিছুর ক্লাস থাকবে। অর্থাৎ তোমার ফুল সবগুলা ভার্সিটি, ঢাবি, রাবি, জাবি, চবি, খুবি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জিএসটি গুচ্ছ, কৃষি গুচ্ছ থেকে শুরু করে সমস্ত ভার্সিটি হচ্ছে কাভার হয়ে যাবে এই কোর্সে, ঠিক আছে? তো এই কোর্সে হচ্ছে যুক্ত হয়ে যাও, মাত্র তুমি চব্বিশশো পঞ্চাশ টাকায় হচ্ছে তুমি ফুল কোর্সে যুক্ত হয়ে একদম প্রত্যেকটা যতগুলো ভার্সিটির নাম বললাম প্রত্যেকটা ভার্সিটির পরীক্ষা পর্যন্ত তুমি সার্ভিস পাবা।
বেসিক ক্লাস পাবা, সব কিছু পাবা, ফাইনাল মডেল টেস্ট পাবা, ঢাবি স্পেশাল ক্লাস পাবা, জাবি স্পেশাল ক্লাস পাবা, চবি স্পেশাল ক্লাস পাবা, রাবি স্পেশাল ক্লাস পাবা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্পেশাল ক্লাস পাবা, জিএসটি স্পেশাল ক্লাস পাবা, কৃষিগুচ্ছের স্পেশাল ক্লাস পাবা, সব কিছু মিলে অনেক কিছু পাবা তুমি, ঠিক আছে? এবং সাথে ফাইনাল মডেল টেস্ট পাবা প্রত্যেকটা ভার্সিটি পরীক্ষার আগে। তো এবং এবং আমাদের প্রত্যেকটা ক্লাসে হচ্ছে তোমাকে প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস করানো হয়। তুমি হয়তো শুনছো যে ভার্সিটিতে চান্স পাইতে হচ্ছে বারবার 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 আসলে কি করতে হয়, প্রশ্ন ব্যাংক সলভ করতে হয়। আমরা তোমাকে ক্লাসে দুই আড়াই ঘন্টার ক্লাসে প্রশ্ন ব্যাংকটাই সর্বোচ্চ লেভেলে তোমাকে প্র্যাকটিস করাবো। অন্য যে কোনো জায়গা থেকে এখানে সবচেয়ে বেশি তোমাকে প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস করানো হবে। আর তুমি যদি বারবার প্রশ্ন ব্যাংক আমাদের ক্লাসে একবার ভালো মতো যদি সমস্ত টাইপের ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যদি প্রশ্ন ব্যাংক আমাদের ক্লাসে যদি একবার তুমি প্র্যাকটিস করতে পারো, দেন তুমি বাসায় তোমার জন্য প্রশ্ন ব্যাংক সলভ করাটা পানির থেকেও সহজ হবে। তুমি অন্য যে কোনো স্টুডেন্টের থেকে আগায় থাকবা। আর প্রশ্ন ব্যাংক যে বারবার প্র্যাকটিস করতে পারে সেই ভার্সিটিতে আগায় থাকে। তুমি এটা বড় ভাইদেরকে জিজ্ঞেস করতে পারো, তারা এই কথাটা বলবে যে ভার্সিটিতে চান্স মিস হয় জাস্ট এই প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে প্র্যাকটিস না করার জন্য। তো এইটাই তোমাকে আমরা ক্লাসে করায় দিব। তুমি ক্লাসে আসবা, ক্লাসে তোমার প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস হয়ে যাবে, তুমি সেই অনুযায়ী বাসায় আরও নিজের মতো করে আরও একবার দুবার প্র্যাকটিস করবা। That's it, শেষ। কাজ একদম সহজ। তোমাকে আজাইরা ওই থিওরি পড়ানোর নাম করে হচ্ছে চার পাঁচ ঘন্টার ক্লাস নিব না, এত বড় ক্লাস নিব না, বা ক্লাসে শুধু থিওরি পড়াবো না, সর্বোচ্চ বেশি তোমাকে প্রশ্ন ব্যাংক প্র্যাকটিস করাবো। সো তুমি চলে আসতে পারো প্রতিশোধ ভার্সিটি ব্যাচে। প্রতিশোধ ভার্সিটি ব্যাচে যুক্ত হওয়ার জন্য তুমি আমাদের D M C station B D dot com এই ওয়েবসাইটে যে তুমি যুক্ত হতে পারো। D M C station B D dot com এই ওয়েবসাইটে যে তুমি আলটিমেটলি হচ্ছে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? কিভাবে যুক্ত হবে আমি তোমাকে জাস্ট একটু দেখায় দিই। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে এই D M C station B D dot com এটা লিখে সার্চ দিবা। এটা লিখে সার্চ দিলে একটা ওয়েবসাইট আসবে, দেখবে এরকম একটা ওয়েবসাইট আসবে, বা সার্চ বারে দেখবা যে প্রথম ওয়েবসাইটটাই, সেটার উপর ক্লিক করবা। ক্লিক করে হচ্ছে এরকম একটা ওয়েবসাইটে আসবে। আসার পর তোমার প্রথম কাজ হবে ডান দিকের কোনায় হচ্ছে লগ ইন অথবা রেজিস্ট্রেশন একটা কথা লেখা থাকবে, লগ ইন বা রেজিস্ট্রেশন, তার উপর ক্লিক করবা। ক্লিক করে হচ্ছে সেখানে ফোন নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবা। অ্যাকাউন্ট খোলা সম্পন্ন হইলে দেখবা লেখাটা চেঞ্জ হয়ে ড্যাশবোর্ড হয়ে যাবে। যখন ড্যাশবোর্ড হবে বুঝবা যে তোমার অ্যাকাউন্ট খোলা হয়েছে। দেন এই যে হোম পেজে ক্লিক করে হোম পেজে চলে আসবা। হোম পেজে চলে আসার পর এই যে প্রথম কোর্সটাই প্রতিশোধ varsity full course for first and second timer বা ভার্সিটি বায়োলজি কোর্স আছে, তোমার যেটা ভালো লাগে প্রতিশোধ ফুল ভার্সিটি ব্যাচে যুক্ত হইলে এই কোর্সটা ফ্রি পাবা। এই কোর্সে যুক্ত হইলে এটা ফ্রি পাবা, ঠিক আছে? তো এখানে এই যে কোর্সটা বিস্তারিত দেখোতে ক্লিক করবা, কি কি থাকবে সব কিছু এখানে বলা আছে সুন্দর করে, দেখতে পারো। কোর্সটি কিনুনে হচ্ছে তুমি ক্লিক করলা, ক্লিক করে তোমাকে আরেকটা জাদু দেখাই। এখানে আরো চারশো চারশো সাড়ে চারশো টাকা তুমি ডিসকাউন্ট পাবা। কিভাবে ডিসকাউন্ট পাবা আমি তোমারে বলি। তুমি এখানে প্রোমো কোডে তুমি একটা জিনিস লিখবা, V S varsity station V S four fifty, V S four fifty লিখে এই যে টিক চিহ্নতে ক্লিক করো। টিক চিহ্নতে ক্লিক করো, দেখো একটা জাদু। কোর্সের প্রাইস দেখো দুই হাজার টাকা হয়ে গেছে, মাত্র দুই হাজার টাকা হয়ে গেছে। দেন তুমি এই পেমেন্টে ক্লিক করে বিকাশ পেমেন্টের মাধ্যমে পে করলেই হয়ে যাবে। তো এটা করলে তুমি ড্যাশবোর্ডে কোর্সটা দেখতে পাবা, ড্যাশবোর্ড থেকে তখন যুক্ত হয়ে যেতে পারবা। তোমার ওয়েবসাইটের ড্যাশবোর্ডে পেমেন্ট করা হয়ে গেলে কোর্সটা যুক্ত হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো স্টিল যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তুমি আমাদের পেজগুলোতে হচ্ছে মেসেজ দিতে পারো। এই যে এটা হচ্ছে আমার পার্সোনাল পেজ, বড় ভাই হিসেবে তোমাদের যত গাইডলাইন দরকার, যা দরকার সব কিছু দিব। আমার মেসেজ দিলে আমি প্রত্যেকটা মেসেজের রিপ্লাই আমি নিজে দিই, তুমি চাইলে আমাকে মেসেজ দিতে পারো। এই পেজটা ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? ফলো দিয়ে রাখবা যাতে নোটিফিকেশন চলে আসে, কোনো কিছু আপলোড দিলে সবার আগে যাতে তুমি নোটিফিকেশনগুলো দেখতে পারো, গাইডলাইনগুলো যাতে উপকার হয়। এই পেজটা ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? যে ইউটিউব থেকে ভিডিও দেখতেছি ইউটিউবটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখবা, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সবার আগে হচ্ছে ক্লাসগুলো বা গাইডলাইনগুলো দেখতে পারবা। আর এটা হচ্ছে আমাদের ভার্সিটি স্টেশন হচ্ছে ফেসবুক গ্রুপ, অলরেডি ষোলো হাজারের মতো ছাত্রছাত্রী যুক্ত আছে, তুমি সার্চ দিয়ে এখানে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? ফ্রি গ্রুপ, সার্চ দিয়ে যুক্ত হয়ে যাও। এটা আমাদের মেডিকেল অ্যাডমিশনের জন্য হচ্ছে group, medical admission plus academic স্টুডেন্টদের জন্য কলেজ লাইফে এই গ্রুপটায় যুক্ত হয়ে যাও। আর তোমাদের ছোট ভাই বোন থাকলে ছোট ভাই বোনদেরকে এই স্কুলটায় যুক্ত করে দিও, ডিএস ডাইনামিক স্কুল, এটা ক্লাস সিক্স থেকে টেনের বাচ্চাদের জন্য। আর হচ্ছে আমাদের ভার্সিটি স্টেশন এই পেজটাও তুমি অবশ্যই ফলো দিয়ে রাখবা, বেল আইকনে হচ্ছে প্রেস করে রাখবা, ঠিক আছে? তাহলে এই ভার্সিটি স্টেশন রিলেটেড মানে ভার্সিটি রিলেটেড যত কিছু সব কিছু এই পেজে তুমি আসলে পাবা, ঠিক আছে? ওকে, তাহলে এই পেজগুলো হচ্ছে তুমি ফলো দিয়ে রাখো, তোমাদের সাথে দেখা হবে। আর যা যা বললাম ঢাবি নিয়ে এইগুলাই তুমি হচ্ছে মোটামুটি হচ্ছে ই করো, সব কিছু একদম ডিটেলসে বলছি। তো I guess তোমার খুব উপকার হয়েছে, ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুদের সাথে। ধন্যবাদ।